আসলে আমার কিছু জানার আছে আরকি।
আচ্ছা ঠিক আছে বলেন, যেটা জানার আছে সেটা বলেন।
আচ্ছা, সেটা হচ্ছে এই ইসলাম যেই কোরআন শরীফ আরকি, সে- সেখানে অনেক ধর্মের সঙ্গে মিল আছে। আমি দেখছি একটা বিষয় ধরেন খ্রিস্টান ধর্ম বা মুসা আলাইহিস সালামের যে স্টোরি, ঈসা আলাইহিস সালামের স্টোরি বা এরকম স্টোরি কিভাবে কোরআনে আসছে এটার কি কোনো ইতিহাস বা কিছু আছে? মানে আমি প্রশ্নটা গোছায় বলতে পারতেছি না হয়তোবা। আপনি কি বুঝতে পারছেন আমি কি প্রশ্ন করতে চাচ্ছি? মানে কিভাবে আসছে? মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আনছে?
ভাই আ নবী মুহাম্মদের সময়ে যে সেই অঞ্চলে খ্রিস্টানরা বসবাস করত, ইহুদিরা বসবাস করত, পৌত্তলিকরা বসবাস করত।
আচ্ছা তিনি হ্যাঁ।
একটু কথাটা শুনে নেন, কথাটা আগে শোনেন আগে। আ তার সমসাময়িক সময়ে মক্কায়, মদিনায় যে প্রচুর পরিমাণে ইহুদি খ্রিস্টানরা বসবাস করত এবং পৌত্তলিকরা বসবাস করত।
জি, জি, জি।
এটা আপনি এ- মুহাম্মদের যে প্রথম বিবি খাদিজা, খাদিজার যে একজন ভাই ছিল ওয়ারাকা বিন নওফেল, তিনি ছিলেন ওই অঞ্চলের সবচাইতে বড় পণ্ডিত, বাইবেলের উপরে বিশেষজ্ঞ। বাইবেলের উপর বিশেষজ্ঞ মানে হচ্ছে বাইবেলের যে নবী রাসূলদের কথা বলা আছে সেই নবী রাসূলদের সম্পর্কে তিনি ছিলেন একজন বিশেষজ্ঞ। তিনি বাইবেলকে আরবি ভাষাতে অনুবাদও করার কাজে হাত দিছিলেন এবং প্রায় পুরাটা করে আনছিলেন কিন্তু শেষ করতে পারেন নাই। তার আগেই সে মারা গেছে। তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নওফেল। তিনি ছিলেন খাদিজার চাচাতো ভাই বা ফুফাতো ভাই। আ এরকমের কিছু একটা। তো মুহাম্মদের প্রথম যে স্ত্রী, সেই স্ত্রী যে খাদিজা, সেই খাদিজাও ছিল খুব সম্ভবত, যদিও এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি না, কিন্তু যেটা পড়লে বোঝা যায় যে সে খুব সম্ভবত ছিল খ্রিস্টান। মানে মুহাম্মদের প্রথম বউ ছিল খুব সম্ভবত খ্রিস্টান এবং তার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ছিল খ্রিস্টান ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, মানে হচ্ছে সেই ফ্যামিলিতে একজন বিখ্যাত খ্রিস্টান ছিলেন, যিনি ছিলেন খ্রিস্টান একজন পণ্ডিত, তিনি ছিলেন ওয়ারাকা বিন নওফেল। তিনি সব নবী রাসূলদের কাহিনী জানতেন এবং সেই সময়ে যেই সমস্ত গল্প সেখানে প্রচলিত ছিল আ সেগুলাও জানতেন। সেই সময় আরো এক ধরনের লোক, আরো এক ধর্মের লোক সেখানে ছিল। তারা ছিল অগ্নি উপাসক। মানে হচ্ছে পার্সিয়ান যে জরাস্ট্রিয়ান ধর্ম যেটা যেটা আছে যেটা ছিল। এই যে এখন যে আ এই যে কয়েকদিন আগে জাভেদ আখতারের একটা বিতর্ক হইল। জাভেদ আখতারের যে ওয়াইফ সে হচ্ছে গিয়ে একজন পার্সিয়ান অগ্নি উপাসক। হুম? এ- সেই যে পার্সিয়াতে যে অ- প্রচুর পরিমাণে অগ্নি উপাসক ছিল সেই সময় জরাস্ট- জরাস্ট্র ধর্মের অ- অনুসারী। তারা পরবর্তীতে ইসলামের মানে ইসের কারণে মারমার কাটকাট জিহাদের কারণে সে তারা ইরান থেকে পালায় গেছে বেশিরভাগই। আ তারা ইন্ডিয়াতে এসে বসবাস করতেছে বহু বছর ধরে। সেই সময় মুহাম্মদের আমলে সেই অঞ্চলে সাবিনরা ছিল, জরাস্ট্র ধর্মের লোকেরাও ছিল। তাহলে সেই অঞ্চলে বিভিন্ন ধর্মের বিভিন্ন মতের লোক ছিল যারা তাদের ধর্ম বিশ্বাস করত, ধর্ম পালন করত। সেই সমাজে আ কাবা শরীফের ভিতরে তিনশো ষাট টা মূর্তি ছিল। যেই তিনশো ষাট টা মূর্তিকে বিভিন্ন অঞ্চলের মানুষ তাদের প্রধান দেবতার মূর্তিটা কাবা শরীফের ভিতরে রাখছিল। প্রত্যেকটা ধর্মের আলাদা, আলাদা আ আ শীর্ষ নে- শীর্ষ দেবতা ছিল এবং তাদের আলাদা, আলাদা স্টোরি ছিল। সেই দেবতাদের সম্পর্কে আলাদা, আলাদা স্টোরি ছিল। আলাদা, আলাদা উপাসনা পদ্ধতি ছিল। তাহলে সেই অঞ্চলটা ছিল একটা ধর্মীয় সম- অঞ্চল যেখানে হচ্ছে ধর্মের সেখানে হজ প্রচলিত ছিল। সেখানে হজ করত। বিভিন্ন দূর-দূরান্ত থেকে মানুষ আইসা হজ সেই সময় ছিল প্রাচীন একটা পৌত্তলিক প্রথা। যেখানে সাত বার পাক দিতে হয় এবং ন্যাংটা হয়ে সেখানে তাওয়াফ করতে করার পদ- পদ্ধতি সেখানে প্রচলিত ছিল। সেইখানে জন্ম হইছে মুহাম্মদের। সেই কুরাইশ বংশে, সেই কুরাইশ বংশটা ছিল এই হজের যে সিস্টেম সেই সিস্টেমটা দেখভাল করত এবং টাকা পয়সার হিসাব রাখত।
মানে হচ্ছে হজ সিস্টেমটার যে প্রাচীন পৌত্তলিক প্রথা, মুহাম্মদের বাপ-দাদা চৌদ্দ গোষ্ঠী ছিল পৌত্তলিক। তারা পৌত্তলিক অ- ধর্মগুলা পালন করত। এখন মূর্তি পূজা করত। হ্যাঁ? সোজা কথায়। তাহলে আ দেখা গেল যে এই খে- এই মুহাম্মদ সেই সময় সেই অঞ্চলে সেই সময় জন্মাইছে। তাই সে তো ছোটবেলা থেকে এই গল্পগুলা শুনেই বড় হইছে যে মুসা নবী কি করছে, আ- আদম নবী কি করছে, ইব্রাহিম নবী কি করছে, তারপরে হচ্ছে হা- লাত, মানাত, উজ্জা দেবী কি করছে, অমুক দেবতা কি করছে, তমুক দেবতার কাহিনী কি? আ ইব্রাহিম একদিন নিজের ক- মানে নুনু কাইটা ফালাইছে, সেখান থেকে খতনা পদ্ধতির প্রচলন ঘটছে। এগুলা তো শুইনা, শুইনাই সে ছোটকাল থেকে বড় হইছে। এগুলা তো তার আর অন্য কারো কাছ থেকে জানারও দরকার নাই। সেগুলা তো তো একটা এলাকায় থাকলে তো সেই অঞ্চলে সেই অঞ্চলটাই যেহেতু ভাই বাংলাদেশে আপনি থাকেন, আপনি কি জানেন না যে শেখ মুজিবুর রহমান, আ সোহরাওয়ার্দী, ভাসানী এরা কি করছে? এটা তো ভাই চায়ের দোকানে বইসা কিছুক্ষণ আড্ডাবাজি করলেই তো জানা যায় যে শেখ মুজিব কি করছে, জিয়াউর রহমান কি করছে। মানে বাংলাদেশের যে ইয়া ফিগার গুলা, প্রমিনেন্ট ফিগার গুলা, সেই ফিগার গুলা তো আপনি বাংলাদেশের একটা টঙের দোকানে ঘন্টাখানেক অ- বসলেই আপনি সেই সম্পর্কে মোটামুটি অনেক আইডিয়া পাইয়া যাবেন যে কোন দল এখন ক্ষমতায়, কে কি করছে আগে, মুক্তিযুদ্ধের পক্ষে কারা ছিল, বিপক্ষে কারা ছিল। এগুলা মোটামুটি আইডিয়া পাইয়া যাবেন এক ঘন্টা বইয়া থাকলে। তাইলে মুহাম্মদ এখানে জন্ম নিছে, সে এগুলা জানবে না যে অন্য ধর্মগুলার ভিতরে কি আছে? অন্য ধর্মের নবী রাসূলদের কথা কি বলা আছে? আরো গুরুত্বপূর্ণ পয়েন্ট হইলো মুহাম্মদের কাছে য- মুহাম্মদের যে ওহীগুলা, সে প্রাথমিক যুগের ওহীগুলা একদম হ- বাইবেলের মতো। একদম বাইবেলের মতো অনেকগুলা মানে কোরআনের আয়াত আছে যেগুলা বাইবেলের সাথে সিমিলার আয়াত। তারপরে সেই যে মুহাম্মদ যার কাছে যাইতো ওয়ারাকা বিন নওফেল, খাদিজার যে ভাই, ওয়ারাকা বিন নওফেল মারা যাওয়ার পরে হঠাৎ কইরা মুহাম্মদের কাছে ওহী আসা বন্ধ হয়ে গেল। জিবরাইল আর আসে না। দীর্ঘদিন মুহাম্মদের কাছে আর ওহী আসে না, ওহী আসা বন্ধ। কাহিনী কি? ওয়ারাকা বিন নওফেলের মৃত্যুর সাথে মুহাম্মদের কাছে ওহী আসা বন্ধ হওয়ার সম্পর্কটা কি? ভাই এটা তো একটা বি- বিরাট ব্যাপার, বিরাট আলোচনার বিষয় যে ওয়ারাকা বিন নওফেল বুড়া হয়ে মইরা গেল। মইরা যাওয়ার সাথে, সাথে ওহী বন্ধ হয়ে গেল মুহাম্মদের কাছে। মুহাম্মদ তখন এতই ডিপ্রেসড হয়ে গেল, অনে- দীর্ঘদিন ম- মুহাম্মদের কাছে কোন ওহী-টহি আসে না। এতই ডিপ্রেসড হইল সে পাহাড়ের উপরে গেল আত্মহত্যা করতে। কয়েকবার পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে সে আত্মহত্যা করার ট্রাইও করছে। এই জিনিসগুলা কি আপনি জানেন? আ যে আ যেই কথাগুলা বললাম এগুলা কি জানেন কিনা একটু আগে বলেন।
আ- আমি শুনেছিলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আত্মহত্যা করতে গেছিল এরকম একটা কথা আমি একটা আ একটা মাহফিল না একটা ভিডিওতে আমি শুনছিলাম বহুত আগে। এছাড়া আমার ওরকম কিছু জানা নেই।
ওয়ারাকা বিন নওফেলের কথা শুনেছেন?
না, না, এই নামটা আমি আগে শুনি নাই। কেবল শুনলাম।
আচ্ছা তাহলে আপনি একটু পড়েন আগে আ সংশয় ডট কম এ ঢোকেন, লেখাগুলা পড়েন। লেখাগুলা পড়লে তখন আপনি আ এটার ক- মানে ফুল কনটেক্সট টা বুঝতে পারবেন।
আচ্ছা। আচ্ছা। <chuckles>
এইজন্যই আমরা বলি যে লেখাগুলা পড়েন বা বইগুলা পড়েন। তাহলে আপনি তো বুঝতে পারবেন যে আমরা কি নিয়ে কথা
আচ্ছা ভাই, আমি আপনার আরেকটা মতামত সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম। সে লাস্ট আ বিষয়টা হচ্ছে জিন জাতি নিয়ে। আপনি এ- আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি বহুত কিছু এখানে জিন জাতীয় বিষয় নিয়ে মা আ মানব ও জিন জাতি সৃষ্টি হইছে। এ বিষয়ে আপনার কি মতামত আছে? এগুলা কি আসলেই মানুষের কোন কাল্পনিক বিষয় ছিল?
ভাই গতদিনও জিন নিয়ে কথা বলছি। সময় নষ্ট হইছে আমার।
আচ্ছা, আচ্ছা।
আমি জিন নিয়ে আজকে আর কথা বলব না ভাই। ফারাজ ভাই আপনি কিছু বলতে চাইলে বলেন।
হ্যাঁ, এক কথায় ভাই অন্ধবিশ্বাস, এগুলোর কোনো প্রমাণ নাই।
ও আচ্ছা, আচ্ছা।
আপনি গতকালকার লাইভটা দেখে নিন, বাট এক কথায় যদি উত্তর চান, অন্ধবিশ্বাস ভাই, এগুলোর কোনো কোনো ধরনের কোনো প্রমাণ নাই।
আ আচ্ছা ভাই। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তাহলে হচ্ছে সে ছোটবেলা থেকে যা শুনে, শুনে আসছে সেটাই মূলত হচ্ছে কোরআন শরীফে এড করে দিছে। বিষয়টা হচ্ছে এরকম কাইন্ড অফ। আসিফ ভাই যেটা বলল।
এছাড়া কোরআন শরীফে এমন কোনো কিছু নাই যেটা চোদ্দশো বছর আগে লোকজন জানতো না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। এটাই।
ঠিক আছে, তাহলে আরেকজনকে কিন্তু মুমিন নাম নিয়ে আসে কিন্তু দেখা যায় মুমিন না ফারাজ ভাই, বুঝছেন? আচ্ছা।
দে- দেখি উনি কি মুমিন কিনা। ঠিক আছে ভাই বলুন।
ভাই, আমার কথা কি শোনা যায়?
একটু জোরে বলতে হবে ভাই, এত আস্তে বলে হবে না।
হ্যাঁ, আমার কথা শোনা যায় ভাই এখন? হ্যালো?
আসিফ ভাই কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন নাকি সাউন্ড লো?
হ্যাঁ, হ্যাঁ, আ শোনা যাচ্ছে একটু আস্তে কিন্তু শোনা বোঝা যাচ্ছে আরকি। একটু জোরে বইলেন, হ্যাঁ?
জি ভাই, ভাই বলতেছি আমি মানে বেশি জোরে কথা বলার মতো সিনারিওতে নাই, বাংলাদেশে আছি তো। হ্যাঁ? আসলে বিষয়টা হলো কি ভাই, আপনাদের সঙ্গে আমার দেইজম নিয়েই আমি নামটা স্ক্রিন নেম দেইস দিয়েছি যে কারণে দেইজম নিয়ে দু একটা কথা বলবো, একটা প্রশ্ন করব যে ভাই দেইজম সম্পর্কে আপনি অবশ্যই জানেন, এটা আমার আইডিয়া আছে। এখন দেইজম সম্পর্কে আপনার ধারণাটা কি? যে এটা মানে আসলে দেইজমও
ভাই ধারণার ধারণা পরে বলি, আগে একটু বলেন যে ডেইজম স ডেইজমের মানে এই রকমের কোন আ ঈশ্বরের কোন প্রমাণ আপনার কাছে আছে নাকি?
না, দেইজমটা তো ঈশ্বরের প্রমাণ না ভাই। দেইজম হলো আপনি ঈশ্বর আছেও মানতে পারেন, নেইও মানতে পারেন।
ডেইজম
এরপরে গিয়ে আপনি
ডেইজম মানে ডেইজম মানে ঈশ্বর আছে মানতে পারবো, প নাইও মানতে পারবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনি নেই মেনে আপনি যদি মনে করেন যে থাকলেও তার কোনো
ডেইজম বানানটা করেন দেখি ভাই। ইংরেজি ডেইজমের বানানটা একটু করেন।
ডেইজম মানে
বানানটা কি?
T H A E I.
T, T দিয়ে শুরু নাকি?
হ্যাঁ, হ্যাঁ। T H E I.
T H E I ডেইজমের বানান T H E I তারপর কি টি তারপর কি T H E I?
I S T H E I S M deism.
Deism না, এটা থিজম। ওরে ভাই, ভাইরে ভাই।
কি কন ভাই আসিফ ভাই?
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
প্রচুর উপরে চলে যাবো ভাই।
<chuckles> এটারে ডেইজম বলে না ভাই, এটারে থিজম বলে।
ভাই থিজমই, হ্যাঁ, দেইজম।
ভাই উনি কি
ভাই আপনি
আর থিজমের ভিতরে থিজম আচ্ছা থিজম নিয়েই কথা বলি। থিজমের ভিতরে বলে যে ঈশ্বর থাকতেও পারে নাও থাকতে পারে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। না ভাই, এটা বলে
এই সংজ্ঞা কোন ছাগলে দিচ্ছে আপনারা একটু কন তো ভাই? থিজমের ভিতরে এটা কয়?
ভাই, ভাই থিজমের ভিতরে যেটা বলে, আমি থিজমে চ্যাট জিপিটিতে সার্চ দিয়ে ওইখানে বলছিল যে উম, থিজম, আহ, ভাই আপনি বিনোদন নেন, ঠিক আছে। থিজম হলো যে আপনি ঈশ্বর নাও মানতে পারেন, কিন্তু ঈশ্বর কি করে এটার উপর আপনার কোনো জ্ঞান নাই। এটা হলো মূলত থিজম। যে ঈশ্বর।
ওরে ভাইরে ভাই, ভাইরে ভাই। আজকে তো মাথা পুরা আওলা-জাওলা হয়ে যাবে ভাই। আরে
ভাই ঠিক আছে, আপনার মাথা আওলাইতেই আমি আসছি, ঠিক আছে? অ্যাকচুয়ালি থিজম বিষয়টা নিয়ে আপনার সঙ্গে কথা বলবো। আপনি তো কথা মানে শেষ করতে দিয়েন প্লিজ, হ্যাঁ? বিষয়টা হলো যে
যেটুক কইছেন ভাই ওইটুক তো আগে হজম কইরা লই ভাই। আমার তো মানে
T H E I S M deism.
<chuckles> <chuckles> ওরে ভাই, যেই মিসাইল মারতেছেন ভাই আমার তো খাইয়া তো হজম করান লাগবে। তারপর তো পরেরটা মারবেন ভাই। মানে যেই একের পর এক মিসাইল মেরে যাচ্ছেন ভাই, আমার তো দাঁত-দুত ভেঙে যাচ্ছে ভাই।
হ্যাঁ,
কি কব ভাই বলেন।
আ ইয়ে থিয়াস থিয়াস ভাইয়া আ কতদূর পড়াশোনা করেছেন ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ। ভাই আমি এসএসসি পর্যন্ত পড়ালেখা করছি। এরপর আর পড়ালেখা করার সৌভাগ্য হয় নাই।
এসএসসি।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। এসএসসি পাস করছেন কত বছর হয়েছে?
এস এসএসসি পাস করছি তা অলমোস্ট দশ বছর হইছে ভাই।
দশ বছর হইছে। আচ্ছা, এইটা নিয়ে আপনি থিইজম, ডিইজম কি এটা নিয়ে আপনি আমি আপনাকে একটা ইয়ে দেই। আম সাজেশন দেই, আপনি ChatGPT না পড়ে ইংরেজি তো বুঝেন নাকি মানে শু শুনলে তো বুঝেন, তাই না?
হ্যাঁ,
আপনি একটু একটু ই জি, একটু YouTube এ সার্চ করেন।
ইংরেজি অল্প স্বল্প বুঝি।
আর যদি ChatGPT তে পড়তে চান তাহলে বাংলায় একটু ইয়ে করেন।
না ভাই আমি আপ- আমি যেটা জানি এটা সত্য কিনা আপনি বলবেন?
আর না হলে কথা শুনে নেন ভাইয়া। শ শ সোনামণি ভাই একটু শুনে নেন। আ আপনি একটু ইয়ে থেকে পড়েন, আপনি একটু YouTube থেকে দেখেন, YouTube থেকে একটু মনোযোগ দিয়ে শুনেন।
ওকে, ওকে।
থিইজম, ডিইজম এগুলো কি জিনিস? এগুলোর ডেফিনিশন কি?
হুম,
প্রথম এ আগে শুনেন, শোনার পর তারপর ChatGPT করেন। ChatGPT থেকে ChatGPT করার সময় আপনি ইয়া বইলেন যে <clears throat> academic definition যেন দেয় আপনাকে। একাডেমিক ডেফিনিশন গুলো পড়ে একটা খাতায় লিখেন। খাতায় লিখে তিন চার বার নিজে, নিজে পড়েন। পড়ে এভাবে জানেন। হ্যাঁ, আমার মনে হয় আপনি একটু একটু শোনেন।
ভাই আপনি তো আমারে দিয়ে ইন্টার পাস করাই ছাড়বেন।
খাতার মধ্যে লিখেন, খাতার মধ্যে লিখে দুই তিন বার পড়েন, পড়ে বুঝেন। আমার মনে হয় আপনি একবার পড়তেছেন, একবার পড়তে যেয়ে আপনি গুলায় ফেলাইছেন। যা, যা পড়ছেন তা অনেক কিছু গুলায় ফেলাইছেন, না হলে ঠিকমতো বুঝেননি। আপনি আগে একটু পড়েন, পড়ে ওগুলাকে খাতায় লিখেন।
ভাই আপনি তো আমি কি বুঝছি এটা শুনলেনই না।
একটু একটু
আপনি গুলাই ফেলছি।
শু শুনেন, আমার কথা একটু শুনেন ভাই। আমি আপনার থেকে বয়সে বড়, একটা বড় ভাই হিসেবে সাজেশন দিতেছি।
ও
আপনার খারাপের জন্য দিচ্ছি না, আপনার ভালোর জন্য দিচ্ছি।
অবশ্যই ভাই ধন্যবাদ। জি ভাই।
আপনি ওই যা পড়বেন, পড়ে একটু খাতায় লিখেন। খাতায় লিখে ওই খাতা থেকে তিন চার বার পড়েন। পড়ে আগে ধারণাগুলো ক্লিয়ার হন। একাডেমিক ডেফিনিশন লিখে সার্চ করেন। ধারণাগুলো ক্লিয়ার হন। ক্লিয়ার হয়ে আমি জান বুঝতে পারছি যে এগুলো বিষয় নিয়ে আপনার কথা বলার ইন্টারেস্ট আছে। আপনি যেহেতু আ টার্মস নিয়ে আলোচনা করতে চান, আপনি টার্মস গুলার একাডেমিক ডেফিনিশনটা ঠিকমতো শিখেন আগে।
হুম, হুম।
শিখার পর আপনি আবার আসেন, আপনার সাথে পরবর্তীতে আবার কথা বলবো। ঠিক আছে ভাইয়া? আপনি যেটা বলতেছেন ডেফিনিশন, আপনি যেগুলো উচ্চারণ করতেছেন, কোনটাই কোনটাই সঠিক আনফরচুনেটলি কোনটাই সঠিক হচ্ছে না।
এটা ভুল।
আপনি আরেকবার যেয়ে একটু পড়াশোনা করে আসেন।
আচ্ছা ভাই আমি আরেকটা ডেফিনিশন ভাই আমি কি আপনাকে আরেকবার বলতে পারি? নাকি বের হয়ে যাব?
থাক, বাদ দেন ভাই। শুধু, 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 শুধু আমার মনে হয় স ইয়ে হবে।
ওকে, ওকে।
আপনি একবার পড়াশোনা করে আসেন।
আপ
এক এক সপ্তাহ সময় নেন। এক সপ্তাহ পর আবার যুক্ত হন। থিয়েস্ট নাম দিয়ে যুক্ত হন। আমি যদি আপনার নামটা দেখি আপনাকে যুক্ত
ঈশ্বরে বিশ্বাস করে কিন্তু আপনার আপনি যেটা দেখছেন ঈশ্বরে বিশ্বাস করে কিন্তু মানে সে জানে না যে ঈশ্বর আসলে তার এবিলিটি কি, ঈশ্বর কি পৃথিবী নিয়ন্ত্রণ করে কিনা, এইটা সে জানে না। এটা আপনি যেটা দেখছেন
আচ্ছা সবই শুনবো আপনার কাছ থেকে।
না ভাইয়া।
সবই শুনবো। আপনি সংশয় ডট কম এ এগুলোর ডেফিনিশন দেয়া আছে। আপনি এখানে ঢুকেও পড়তে পারেন, হ্যাঁ? পড়েন আগে, পইড়া-টইরা আসেন।
সংশয় ডট কম।
ওইটা কি ভাই আপনাদেরই চ্যানেল সংশয় ডট কম, মানে আপনাদেরই ওয়েবসাইট?
আমার আমাদের ওয়েবসাইট।
জি, আসিফ ভাইয়ের ওয়েবসাইট।
ওকে ভাই, thanks a লট।
জি।
ঠিক আছে ভাইজান।
আচ্ছা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই। ঠিক।